Just looking like you, wow.
করে।
ডাকতে থাকে, কান্না করে, অ্যাক্সিডেন্ট।
এই যে আপনি সিনেমাটি দেখে দৃশ্য ধারণ দেখে কি আপনার কান্না আসছিল বা মায়ের কথা মনে পড়ছিল কিনা?
অবশ্যই, কেন আমার এখন তো কান্না আসে, অনেকখানি সময় কাঁদছি।
রাজকুমার সিনেমাটা দেখেছেন, কেমন লেগেছে আসলে ওভারঅল সবকিছু মিলিয়ে? হ্যাঁ, আমি ধরি, আপনি বলেন কেমন লেগেছে সিনেমাটা?
হ্যাঁ, খুব সুন্দর। Just looking like you, wow.
আচ্ছা, কোন গানটি আপনার মনে ধরেছে?
খুব ভালো। সব গানই সুন্দর। আহ, সব গানই সুন্দর।
জি, ঠিক আছে। সিনেমাটা কেমন লেগেছে ওভারঅল সবকিছু মিলিয়ে?
এক্সিলেন্ট, একবার সব মিলিয়ে বাবা, সব মিলিয়ে এত এক্সিলেন্ট ছিল, সিনেমা জীবনে বহু দেখেছি। এই পরিচালককে ধন্যবাদ। এবং এই ছবিটা দেখতে যেয়ে অনেক সময়, অনেকখানি সময় কাঁদছি। এবং সব মিলিয়ে মা ছেলের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝি, আসলে এই না জানার অজ্ঞতা, আইন কানুন সম্পর্কে না জানা, এই সব মিলিয়ে, তুমি এদিকে আসো, সব মিলিয়ে এই ছবিটা এক্সিলেন্ট ছিল। এবং এই ছবির কর্তৃপক্ষ, এই হল কর্তৃপক্ষ, পরিচালক, প্রডিউসার সকলকে ধন্যবাদ জানাই। এরকম ছবি হলে বাংলাদেশের যুব সমাজ, তারপর পারিবারিক বিষয়, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি অনেকখানি নিরসন হবে। ধন্যবাদ।
আপু, আপনার কাছে যদি একটু জানতে চাই, এই সিনেমাটি আসলে কার জন্য, কোন শ্রেণীর দর্শকের জন্য বলে মনে করছেন আপনি?
এটা স্বামী স্ত্রী, ছেলে মা, মানে দুদিকেই, দুটার দিকটাই দেখাইছে। মানে ছেলের প্রতি মায়ের ভালোবাসা, স্ত্রীর প্রতি স্বামীর অবহেলা, এই
সিনেমাটাতে আসলে কেমন লেগেছে আপনার কাছে? হ্যাঁ,
কথা
হ্যাঁ, অজ্ঞতা।
কোন গানটি আপনার সবচেয়ে বেশি হৃদয় স্পর্শ করেছে?
গান মার জন্য ছেলে যে গায়, সবচেয়ে বেশি হৃদয় বিদারক ছিল ছেলেটা যখন মা দাঁড়িয়ে আর খাওয়াচ্ছিল, ওর বাবা জোর করে ঘরে নিয়ে যায়,
হ্যাঁ, করে।
ডাকতে থাকে, কান্না করে, অ্যাক্সিডেন্ট।
এই যে আপনি সিনেমাটি দেখে দৃশ্য ধারণ দেখে কি আপনার কান্না আসছিল বা মায়ের কথা মনে পড়ছিল কিনা?
অবশ্যই, কেন আমার এখন তো কান্না আসে, অনেকখানি সময় কাঁদছি, এখনো কান্না আসে। অ্যাক্সিডেন্ট।
এই সিনেমাটি কি আসলে দর্শক যারা দেখতে আসবে তারা কি আসলে লস হবে টাকাটা, না ভালো লাগবে?
টাকা তো লস হওয়ার প্রশ্নই আসে না। এটা যদি মনে করেন ওই পরীক্ষায় ওঠে, এটা নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য সিনেমা।
শিক্ষণীয় অনেক বিষয়,
শিক্ষণীয় বললাম না, পারিবারিক বিষয়, স্বামী স্ত্রীর বিষয়, সামাজিক বিষয়, মা ছেলের ভালোবাসার বিষয়, তারপরে আইন না জানার বিষয়, তালাক হয়ে যায় কিভাবে তালাক দেয় এই সংক্রান্ত না জানার বিষয়, সব মিলিয়ে একবারে সোজা কথা সব মিলিয়ে অ্যাক্সিডেন্ট।
অজ্ঞতা
এরকম সিনেমা তৈরি করা উচিত।
আরো পাওয়া।
আপনি কি হলের ভিতরে কান্না করেছেন?
অবশ্যই কান্না করছি, অনেকক্ষণ কাঁদছি, অনেকক্ষণ কান্না করছি আমি, অনেক সময় সে
হ্যাঁ, এখন থেকে তো আপনার চোখ জল জল করতেছে।
আপনার কি আসলে কান্না এসেছে কোনো দৃশ্য দেখে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই লাস্টে অনেকক্ষণ কান্না করেছি, লাস্টে অনেকক্ষণ কান্না করেছি।
কোন?
কান্না করার মতো ছবি আসলে।
অনেক অনেকটা সিনারি এরকম ছিল কান্নার জায়গা আর কি।
ওই যে আমার দুই ছেলে, তারাও কাঁদছে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।